শারদীয় দুর্গা পূজা উপলক্ষে পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আলোচনা ও মত বিনিময় সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হারিস। আরও উপস্থিত ছিলেন পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়নের অঙ্গ সংগঠনের সকল সনাতন ধর্ম অবলম্বী ভাই ও বোনেরা।
আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যদি আপনার ভালো ডাক্তার দরকার হয়, আমাদের আমরা জানি না, আমরা শিলিগুড়ি যাই, শিলিগুড়িতে কোনো চিকিৎসা নেই।
উক্ত অনুষ্ঠানে সরাসরি বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ, বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক।
চিকিৎসা করলে আমাদের ভেলোরে যাইতে হয়, আমাদের কলকাতায় একটা ভালো ডাক্তার আছে, দিল্লিতে যেতে হয়। আর লিভার যদি সমস্যা হয় হায়দ্রাবাদে, হ্যাঁ, দিল্লিতে যেতে হয়। কিছু কিছু জায়গায় ভালো ভালো চিকিৎসা আছে, শিলিগুড়িতে কিন্তু এরকম নাই। না, শিলিগুড়িতে ভালো টেস্ট টেস্ট ভালো কিছু ডাক্তার আছে কলকাতা থেকে চেন্নাইতে ভেলোর থেকে ডাক্তার মাঝে মাঝে আসে। সেইভাবে যে আমাদের সাংবাদিক সাহেব আছে, ওনার অনেক যোগাযোগ।
দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনোভাবেই যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন, যাতে করে তারা তাদের পূজাকে সুন্দরভাবে পালন করতে পারে এই বিষয়েও এবং তাদের নেতাকর্মীকে দিক
আছি ভালো ভাই।
আজকে জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ কিন্তু আপনাদের মাঝে আসছেন, কথা বলছেন।
নির্দেশনা প্রদান করেন। আমি জানতে চাইলাম একজন সনাতন ধর্মাবলম্বী ভাইয়ের কাছে,
আর সামনে আপনাদের শারদীয় দুর্গাপূজা, আপনারা একটু ভয় ভীতির মধ্যে আছেন, তো তিনি আমাদের আপনাদেরকে কি ধরনের আশ্বাস দিলেন?
না, আমাদেরকে এটাই আশ্বাস দিচ্ছেন যে বিএনপির থ্রু থেকে হ্যাঁ এই সর্বাত্মক চেষ্টা আমাদের হিন্দু সনাতন ভাইদের দিবেন, এই বলে আশ্বাস করছে।
আসলে আপনারা যে অনেকে ভয়ে আছেন যে আমরা দুর্গাপূজা করবো কি করবো না, আতঙ্কের মধ্যে আছেন, আসলে আপনারা কি এই আতঙ্ক কাটিয়ে উঠে দুর্গাপূজা করতে প্রস্তুত কতটুকু?
না, আমরা মোটামুটি দুর্গাপূজা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়েছি এবং আমাদের যে দুর্গা প্রতিমা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে।
আপনাদেরকে কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে দুর্গাপূজার মধ্যে ভালো অঙ্কের একটা অনুদান দিতেন, যেটা আপনাদের খুবই কাজে লাগতো। তো বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক যারা মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ সেরকম ধরনের কিছু দেওয়ার জন্য আপনাদেরকে প্রতিশ্রুতি দিছে কিনা?
না, আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা ফরহাদ হোসেন আজাদ ভাই হ্যাঁ যে আওয়ামী লীগের আমলে যা দিত তার থেকে এবার বেশি দেওয়ার উনি চেষ্টা করবেন।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দুর্গা পূজা উপলক্ষে কী ধরনের প্রতিশ্রুতি যেন ফরহাদ হোসেন আজাদ দিলেন সে বিষয়ে জানতে চাইলে তিনি জানান, পূজা কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেই লক্ষ্যে সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। Saheb Ali Khan, Saheb T V, Debiganj, Panchagarh.